আসলে আজকে রমজান, প্রথম রমজান, এই উপলক্ষে আমরা আসছি মূলত একটু যারা ব্যবসায়ী আছে তাদেরকে, ক্রেতা বিক্রেতা উভয়কে একটু সতর্ক করতে, যে যাতে পণ্যের মূল্য বেশি না নেওয়া হয় এবং পণ্য যেখান থেকে কিনে নিয়ে আসবে সেখানকার ভাউচার থাকে, আর স্বচ্ছতা নিশ্চিত করা আর কি। ব্যবসায়ীও লাভ করবে, ক্রেতারাও যাতে না ঠকে, এটার জন্য আমরা একটু সতর্কতামূলক বা সচেতন সচেতনতার জন্য আজকে অভিযানে আসছি। তো আমাদের অভিযান মোবাইল কোর্টের টিম থাকবে বাজারে, রেগুলার অভিযান হবে এবং খাদ্যের যে গুণগত মান এবং ক্রেতারা যাতে তার ন্যায্য মূল্যে পণ্য পায়, অসাধু ব্যবসায়ী যাতে বেশি করে লাভ করতে না পারে, ক্রেতারা যাতে না ঠকে, এই জন্যই মূলত আমাদের এই অভিযান। এটা বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা এবং আমরা জেলা প্রশাসন থেকে এটা প্রতি বছরই করে থাকি এবং তারই ধারাবাহিকতা এবারও আমরা করব এবং আমরা টিম করে দিয়েছি যাতে এই ভ্রাম্যমাণ টিম থাকবে পুলিশের, ভোক্তা অধিকারের এবং মোবাইল কোর্টের ম্যাজিস্ট্রেট থাকবে, যাতে বিশেষ করে রমজান মাসের দ্রব্যমূল্য যাতে স্থিতিশীল থাকে, জনগণের ক্রয় সীমার মধ্যে থাকে এবং কেউ যেন ভোক্তা যেন প্রতারিত না হয়, তারা এই হচ্ছে মূল উদ্দেশ্য এবং এটা অভিযান আমাদের অব্যাহত থাকবে। ধন্যবাদ।
ওটা কি বুঝবো, ওটা কি বুঝবো? কাম করো কেন বলো না।
পাইকারি দাম।
আপনার বেগুন নিচে আর আপনার বেগুন কত? বেগুন হচ্ছে, এটা হচ্ছে আপনার হচ্ছে তিরিশ টাকা কেজি, আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। এখানে ষাট টাকা লেখা, এখানে তিরিশ কিভাবে?
ওটা ষাট টাকা লেখা।
এই পাশেরটা, এই পাশেরটা। এটা এটা ষাট টাকা, এটা ষাট টাকা।
ভাউচার কই আপনার বেগুনের ভাউচার কই? আপনি
আমি কালকে না, আমি আমার মহাজন কালকে থেকে রাখবো। লেবুর
তা জানো তো স্যার, যখন কম কিনি কমে বেশি, কদিন আগে একশো পঁচাত্তর বেচছিলাম স্যার, কদিন আগে খুচরা একশো পঁচাত্তর বেচছিলাম, বেশি দাম বেশি না।
চালু করেন দেখি।
যত দুই নম্বরই করে সব টুপিওয়ালা দাঁড়িয়ে বিধানি নাই এরকম লোক দুর্নীতি
এটা বলা যাবে না।
দাঁড়িয়ে দুর্নীতি তো করবি।
এই থামেন ভাই, থামেন থামেন।
এ পঁচাত্তর টাকা করে কমে বেচছে।
আজ থেকে এক সপ্তাহ আগে স্যার।
এক সপ্তাহ আগে বেচছে না?
জি স্যার।
এই মাহফুজ কই?
আমি ক্রেতা।
মাহফুজ কই?
টাকা কমে এক সপ্তাহ আগে বেচছে। এটাই শুনতেছিলাম।